ঘোড়া আনবানছি করবো আমি এখন, করবো এটা।
সোনামা এখন ঘোড়া আনবক্সিং করবে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। সোনামা কি করছে। আসলে সোনামার হ্যাপি বার্থডে গিফট এটা আমি দিতে চেয়েছিলাম, সোনামাকেও খুব পছন্দ করে এই জিনিসটা। আমরা বিভিন্ন রেস্টুরেন্টে যখন যাই তখন সোনামা এইটা নিয়ে খুব খেলতে ভালোবাসে। তো আমি বলছিলাম সোনামা আপনার বার্থডের দিন আমি এটা সারপ্রাইজ দেব, কিন্তু নানান সমস্যার কারণে আসলে দেওয়া হয়নি।
ওই যে মা উঠেছে।
হ্যাঁ, মা এসেছে। তো আমরা কি করছি এখন সোনামাকে এটা ফাইনালি গিফট করলাম, সারপ্রাইজ দিলাম সোনামাকে। সোনামা আপনি খুশি? এই যে আমার দিকে তাকান, আপনি খুশি? কতটা?
এত দাম।
এতটা। সোনামা কিন্তু সারপ্রাইজ সবসময় পছন্দ করে। ও সবসময় আমাকে বলে যে বাবা তুমি আমাকে সারপ্রাইজ কবে দিবে, সারপ্রাইজ কবে দিবে, কোনটা সারপ্রাইজ দিবে। আমি মাঝে মাঝে চকলেট কিনে এনে সারপ্রাইজ দিই, তাই না সোনামা? ফাইনালি আমরা এই ঘোড়াটা কিনে ফেলেছি। সোনামা দেখি আমি একটু আনবক্সিং করি, আপনি করবেন না আমি করব? আনবক্সিং করবেন? এই যে আমার দিকে, আমি করব?
না, তুমি করবা।
তাহলে আপনি ক্যামেরাটা ধরেন।
দাও আমার কাছে।
আগে বন্ধুদের সাথে একটা কথা বলে নেন যে বন্ধুরা আমি এটা কিনেছি, আমার খুব ভালো লাগে, বলেন আগে।
এই যে আমি এটা কিনেছি, আমার অনেক ভালো লাগে, একটু কমতে জানাবেন, আমার করে জানা যাবেন।
হ্যাঁ, আমার ঘোড়াটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। সোনামা সেটাই বলছে। আমি একটু আনবক্সিং করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, আমি এখন ঘোড়ায় পিঠে উঠবো।
হ্যাঁ, সোনামা এখন ঘোড়ার পিঠে উঠবে। উঠেন সোনামা, উঠেন। 1 2 3। খুশি খুশি, হ্যাঁ অনেক খুশি। এই যে সোনামা দেখেন কতটা খুশি হয়েছে। সোনামা আপনার ভালো লাগতেছে এটা? কতটা ভালো লাগতেছে? এই যে এতটা এতটা ভালো লাগতেছে।
আচ্ছা,
তো সোনামার এই ঘোড়াটার দাম নিয়েছে হচ্ছে 1200 টাকা। এটা
ওখানে একটা টিভি নিয়েছি।
হ্যাঁ টিভি এনেছি আমরা, এটা সোনামা দেখাচ্ছে। সোনামা আসতে পড়ে যাবেন, পড়ে যাবেন। আরেকটা কথা বলি যে ঘোড়াটার দাম কিন্তু এখানে দেওয়া আছে। ঘোড়াটার দাম হচ্ছে 1400 টাকা, RFL এর একটা পণ্য, তবে ডিসকাউন্ট দিয়ে 1200 টাকা যে আনা যায় আর কি। তো 1200 টাকাই নিয়ে আসছি। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর
আমি এখন ঘোড়ায় পিঠে হতেছি, একটু কমতে জানাবেন।
আমি এখন ঘোড়ার পিঠে উঠেছি, আপনারা কমেন্টে জানাবেন। সোনামা সেটাই বলেছে।
এই যে ঘোড়ার দাম 800 টাকা,
সোনামা এই যে আমার, হ্যাঁ দাম 100 টাকা।
200 টাকা। হ্যাঁ,
হ্যাঁ সোনামা আমরা এটা কোথা থেকে কিনে এনেছি বলেন বন্ধুদের?
বাজার টাকে
বাজার থেকে কিনে এনেছি। হ্যাঁ, কত টাকা নিয়েছে? হ্যাঁ বুঝলাম না,
পিসাশাই করে এনেছে।
20,000? ও বাবা, 20,000 করে নিয়েছে। হ্যাঁ সোনামা দেখেছেন কত দুষ্টু, বোকা বোকা বানিয়ে দিয়েছেন নাকি বন্ধুদের?
কি করেছেন?
বোকা বানাই দিয়েছি।
এ বোকা বানিয়ে দিয়েছে, আপনাদেরকে বোকা বানিয়ে দিয়েছে সোনামা। এটা কিন্তু 20,000 নেয়নি, এটা 1200 টাকা নিয়েছে। দেখেন সোনামা কি সুন্দর দোল খাচ্ছে। ওই যে পা উঠিয়ে দিয়েছে আবার, কত সুন্দর। আস্তে আস্তে পড়ে যাবেন। সোনামাকে আসলে আগেই দিতে চেয়েছিলাম গিফটটা, কিন্তু আসলে নানান কারণবশত হয়নি। তবে সোনামা এখন পেয়ে খুব খুশি। সোনামা, আপনি খুশি?
হ্যাঁ।
আমাকে বলেন সারপ্রাইজ।
সারপ্রাইজ।
হ্যাঁ, সারপ্রাইজ। হ্যাঁ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata, bye bye.